Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter eleven page number one hundred twenty seven video part number five করব। নিজে করি ইলেভেন পয়েন্ট ওয়ান থেকে আজকে আমরা করব। চতুস্তলক ও অর্ধগোলকের সমতল খাতায় রেখে চারদিকে পেন্সিল দিয়ে এঁকে জ্যামিতিক কি আকার দেখি ও লিখি। আমার জিনিসের কোথায় কোথায় সমতল ও বক্রতল আছে বুঝি ও লেখার চেষ্টা করি। আমার বিস্কুটের কৌটো, এই যে দেখো পাশে বিস্কুটের কৌটো, তাহলে এখানে দেখাচ্ছে যে এই যে বাঁকানো যেটি সেটি কি বক্রতল। ওকে, এই অংশ কিন্তু বাঁকানো, ওকে, সেটাকে বলবো আমরা বক্রতল। যেই অংশটি বাঁকানো সেটাকে বলবো বক্রতল, আর ঢাকনা কিন্তু হয় সমতল, সমতল। ওকে, এই জারটাকে আমরা উল্টোভাবেও রাখতে পারি। তারপর আমার বইয়ের উপরের তল, এই যে বইটি আছে সেটা উপরের তলটা কি, এটা হচ্ছে সমতল। আমার বাড়ির মেঝের তল, মেঝে বলতে যেখানে আমরা একটা ছাদ থাকে একটা মেঝে থাকে যেটাতে আমরা চলাফেরা করি, সম, সেটি কি সমতল, চেয়ার টেবিল রাখি। আমার খেলার বলের উপরের তল, তাহলে দেখো এটা গোল, তাহলে এখানে এটা হবে বক্রতল, মানে বাঁকানো। আমার খাবার জলের বোতলের পাশের তল, আমার খাবার জলের বোতলের পাশের তল, এখানে এই তলটি দেখাচ্ছে, তাহলে এটি কি হবে? ওকে, এখানে যেহেতু ছবিটি উল্লেখ করেছে আর উল্টোভাবে রেখেছে, তাহলে এটি হবে বক্রতল, মানে এই সাইডটা বোঝাচ্ছে, এই সাইডগুলো কি দেখো বাঁকানো, তাহলে এখানে হবে বক্রতল। আর এই তলটা যেভাবে আমরা জলের বোতলটা রাখি সেটি কিন্তু সমতল, একটি বক্রতল একটি সমতল। তো এখানে বলেছে যে জলের বোতলের পাশের তল, মানে এই পাশের, পাশের বলতে সাইডের, তাহলে সেটি বক্রতল। আমার ক্লাসে আমার ক্লাসে আমার বসার বেঞ্চের উপরের তল, যেখানে আমরা বইপত্র রাখি বা অঙ্ক করি, সেটি হচ্ছে সমতল।
এরপর page number one hundred twenty eight নিজে করে ইলেভেন পয়েন্ট টু এর অঙ্কগুলো করব। এক নম্বর, আমি নিজে এমন ঘনবস্তু খুঁজি যার একটি তল আছে। তাহলে এটির উত্তর হবে গোলক। যেমন ক্রিকেট বল হতে পারে, ফুটবল হতে পারে, একটি তল, সেটি কি বক্রতল। এটা কিন্তু বৃত্ত নয়, এটি গোলক। এরপরে দুই নম্বর, এমন একটি ঘনবস্তুর নাম লিখি যার একটি বক্রতল কিন্তু দুটি সমতল। তাহলে এটির উত্তর হবে চোঙ। এমন একটি ঘনবস্তুর নাম লিখে যার একটি বক্রতল হতে হবে আর দুটি সমতল হতে হবে, তাহলে সেটি হচ্ছে চোঙ। তাহলে এটি হচ্ছে সমতল, এটি হচ্ছে সমতল, আর এটি যেহেতু বাঁকানো তাহলে এটি হচ্ছে বক্রতল, বক্রতল এরকম অনেকটা। এটা একটি চোঙ, চোঙের মডেল দেখো, এটা দুই দিক বদ্ধ, এই যে দুই দিকে আমি যেহেতু রাখতে পারছি তাহলে এটা সমতল, এই পাশটা আমি রাখতে পারবো এইভাবে। কিন্তু এইভাবে যখন রাখবো দেখো প্রথমে ও একটু ঘুরবে, তারপরে কিন্তু কোথাও স্থির হবে, তাহলে এটা হচ্ছে বক্রতল, এই যে এটা বক্রতল, বাকি দুটো সমতল। তাহলে অ্যান্সারটা এরকমভাবে লিখব, দুই মুখ ঢাকনা, ঢাকনা দ্বারা যুক্ত চোঙ, দুদিকে কিন্তু ঢাকনা দেওয়া আছে, তাহলে একটি বক্রতল, দুটো সমতল। কিন্তু গোলকের আমরা বলটা যেভাবেই রাখি না কেন, ক্রিকেট বল নিলাম বা ফুটবল, সেটা কিন্তু এক জায়গায় স্থির থাকবে, প্রথমে ঘুরবে ও জায়গা মতো সে স্থির হবে, তার একটাই তল, সেক্ষেত্রে সেটি হচ্ছে বক্রতল। এরপর আমরা তিন দাগের অঙ্কটি করব। আমি একটি ঘনবস্তুর ছবি আঁকি যার একটি বক্রতল ও একটি সমতল। একটি সমতল আর একটি বক্রতল, সেটি কি হবে? শঙ্কু। বা জন্মদিনে যে টুপিটি আমরা বাচ্চাদের মাথায় দিই সেটি বলতে পারি কলার মচা। এটি হচ্ছে সমতল, আর এটি যেহেতু বাঁকানো এটি হচ্ছে বক্রতল। তাহলে একমুখ বদ্ধ শঙ্কু, একমুখ বদ্ধ বা বন্ধ শঙ্কু। আইসক্রিম হতে পারে, এটাকে আমরা যদি ঘুরিয়ে রাখি তাহলে দেখো এরকম একটা মডেল, এটাকে একটি শঙ্কু। তাহলে যেভাবে আছে এটি কিন্তু সমতলে আছে, কেন কি এটি বদ্ধ, দেখো এটি সমান। যখন এভাবে রাখবো দেখো প্রথমে সেই স্থির হবে না, একটু ঘুরবে তারপরে কোথাও গিয়ে স্থির হবে। তাহলে এটা বাঁকানো, এর জন্য বক্রতল। তাহলে একটি বক্রতল, একটি হচ্ছে সমতল। এরকম আইসক্রিম আমরা দেখি সাধারণত। এরপর আমরা চার দাগের অঙ্কটি করব। ছটি সমতল দিয়ে ছটি সমতল দিয়ে একটি ঘনবস্তু তৈরি করি ও কি পেলাম দেখি ও লিখি। জোড়া লাগিয়ে আমি কি পাবো দেখি ও লিখি। তাহলে এরকম অনেক ধরনের উদাহরণ আছে, তার মধ্যে একটি যদি আমি লিখি তাহলে সেটি লিখব ইট। ইটি কেন? তার কারণ হচ্ছে এটি আয়তাকার, যার তল সংখ্যা ছটি। যে ঘরে তোমরা পড়াশুনো করছো দেখো মেঝে আছে, ছাদ আছে দুটো আর চারটি দেওয়াল আছে, তাহলে মোট হচ্ছে ছটি। যদি একটি মডেল নিয়ে বোঝাই তাহলে এরকম মডেলটি, এটি মেঝে, আর দেখো এই দেওয়াল একটি, এদিক থেকে দেওয়াল একটি, এদিক থেকে একটি দেওয়াল, তাহলে কটি? এক দুই তিন, মানে এটা তল কিন্তু এক দুই তিন, এই তিনটি তল, এখানে একটি তল, চারটি, এই যে ছাদ হচ্ছে উপরে, ছাদ কিন্তু ঠিক এভাবে, তাহলে এটা ছাদ ঠিক মেঝে নিচে আর বাকি চারটি দেওয়াল, তাহলে মোট কটি দেওয়াল হচ্ছে, মোট কটি তল হচ্ছে ছটি, এই যে এক দুই তিন চার পাঁচ আর উপরে এই যে ছাদ মিলে ছটি। প্রথমে আমরা এই চারটিকে এভাবে নেব, দেখো এই চারটি, এটাকে যদি এখানে এভাবে ভাঁজ করে দিই তাহলে দেখো চারটি কি এটি দেওয়াল, এক দুই তিন চার। এবার যখন এটা ঢাকনাকে আমরা এভাবে লাগিয়ে দেবো, পরিপূর্ণ করব, তাহলে ঠিক মেঝের উপরে থাকে ছাদ। ওকে, তাহলে মোট হচ্ছে ছটি তল। তাহলে এরকম আমরা কি নিতে পারি, ইট, ধরে নাও এটা যদি ইট হয় তাহলে জোড়া লাগিয়ে আমরা কি করতে পারি, ঘর তৈরি করতে পারি। তাহলে এখানে অ্যান্সারটা আমরা এইভাবে লিখব, জোড়া লাগিয়ে আমরা ঘর বানাতে পারি, ঘর বানানো যায়। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার সিক্সে কষে দেখি ইলেভেন এর অঙ্কগুলো করব।